মালয়েশিয়ার তিতিওয়াংসা লেকে বসে খাচ্ছি।
দাদা, এইগুলা খাবার কি আগে খাইছেন দেশে?
না, কখনো খাইনি।
এইটা
তবে
খুব ভালো, হ্যাঁ, রিফ্রেশিং, ভালো লাগতেছে। হ্যাঁ,
আপনারা কোথায় আছেন?
আমরা আছি তিতুয়াংসা লেক এখন।
কি অংশটা কি?
কি খাচ্ছেন?
এটা হচ্ছে মালয়েশিয়ার হলো কইও বলে আবার ফিশ বল, হচ্ছে ফিশ বল।
হুম
এখানে আছে আমাদের লেমন সোডা ওয়াটার, তারপর হচ্ছে আরো অনেক খাবার আছে যেগুলো এখন পসিবল না।
হুম অনেক টেস্টি।
হুম
তো আমাদের দাদা দেন, আপনি খান। এই যে আমার দুই ভাই।
Nice view,
পানি টেস্ট করো।
আহ অসাধারণ। এমন একটা জায়গাতে আছি, সেটা হচ্ছে দেখেন পিছনে টুইন টাওয়ার এবং মার্দেকা টাওয়ার, মালয়েশিয়ার তিতিওয়াংসা লেকে বসে খাচ্ছি।
দাদা, এইগুলা খাবার কি আগে খাইছেন দেশে?
না, কখনো খাইনি।
এইটা
তবে মালয়েশিয়াতে দেখলাম টেস্ট ভালো, অনেক ভালো।
খাবারের টেস্ট কিন্তু খারাপ না দাদা।
কিন্তু মালয়েশিয়াতে দেখলাম যে ওরা সবসময় বরফ খায়, মানে যেটাই খাবে বরফ থাকবে, আইস থাকবে।
হুম, আইস মিক্স করবে, হ্যাঁ, আইস লেমন টি, চা খায় আইস দিয়ে, কফি খাবে আইস দিয়ে, যে কোনো ড্রিঙ্কস।
এটা কি চিকেন, রাইট?
হ্যাঁ, চিকেন, চিকেন, সব চিকেন, চিকেন আর ফিশ বল। হুম
হুম দাদা কেমন লাগতেছে?
অসাধারণ। আহ
ফিশ বল খান, ফিশ বল খেয়েছেন নি?
এটা
এটা হলো নাগেট, এটা ফিশ বল, এটা মাছের।
মাছের বল, ফিশ বল।
ফার্স্ট টাইম যদি একটু খারাপ লাগবে। আচ্ছা না, আমি তো খাই।